আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি রইল আমার ভালোবাসা ও শুভকামনা। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনে দেখতে থাকেন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব ছোট একটা পাতিলে খুব অল্প পরিমাণে কিছু পানি নিছি, পানিটা ফুটে গেছে যেতে, তার সাথে আমি খুব অল্প আকারে আমি চালের গুঁড়া দিচ্ছি এখানে, তো আমি সিদ্ধ হওয়ার জন্য। তো আজকে আমি চালের গুঁড়ি সিদ্ধ করে আমি কি বানাইলাম তাই আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এখান দিয়ে আপনারা দেখতেই পারতেছেন আমার চালের গুঁড়িটা সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি সিদ্ধ করা যাবে না, আবার খুব অল্প করাও যাবে না। তো এখানে যেহেতু আমি চুলার ভিতরে সিদ্ধ করে নিছি, আমার যতটুকু পরিমাণে দরকার ছিল তার চেয়ে একটু কমই আছে। তো আমি চুলার থেকে নামিয়ে নিছি, কারণ চুলায় রাখলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি নিচে নামিয়ে রাখলাম চুলার থেকে, ঠান্ডা হইব আর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আমার যতটুকু বাকি ছিল দুই তিন মিনিট ঢেকে রাখলে আমার চালের গুঁড়োটা একদম পুরো পারফেক্ট হইব, একদম পুরো আমার যতটুকু প্রয়োজন ছিল অতটুকুই পুরো সিদ্ধ হয়ে যাব। আর এখানে দেখতে পাচ্ছেন আমি দুই পদে চিপস নিছি। তো আমি চিপসগুলো এখন ভেজে নিব। তো একটা চিপস এখানে, আরেকটা হলো মূলত পাস্তা। পাস্তা আমরা বাসায় অনেকেই রান্না করে খাই। তো আজকে আমি তেলে ভাইজা আমি আজকে চিপসের মতো খাবো, যার কারণে আমি চুলায় ভাইজা নিচ্ছি। তো আপনারা দেখতেই পারতেছেন। তো আপনারা এরকমভাবে পাস্তা আপনারা ঘরে ভাইজা খাইয়া দেখেন, খুব ভালোই লাগে। কারণ আজকে অনেক গরম ছিল, আর আমি যখন এই চিপসগুলো ভাজতেছিলাম তখন মাগরিবের আজান দিতেছিল ওই টাইমে, কারণ আকাশের অবস্থা খুব খারাপ ছিল। আমাদের এখানে গুড়ি গুড়ি বৃষ্টিও হয়েছে। তো আপনাদের মাঝে আমি শেয়ার করলাম, কারণ বৃষ্টি যখন হইতেছিল খুব গুড়ি গুড়ি করে, তখন আমি পিঠা চিপসগুলো ভাইজা নিছি। তো আমার এখানে দেখতে পাচ্তেছেন পাস্তাগুলো আমি কি সুন্দর চিপসের মতন ভাইজা নিছি এখানে। আর আরেক পদের চিপস আছে, তাও এখন আমি ভাইজা নিব, কারণ এই পাস্তাগুলো ভাজলে কি যতটুক পাস্তা অতটুকুই থাকে, আর বেশি কোনো মানে একটু বেশিও হয় না, কোনো কিছু না। আর এখন দেখতে পারবেন আমি এই চিপসগুলো দিছি, এটা একদম পুরো কড়াইটা পুরো ফুইলা যাইব বইরা। তো দেখতে পারতেছেন খুব অল্প সময়ে আমি এইগুলো ভাইজা নিতেছি। আর আমি সাইডে যেই আমি চালের গুঁড়িগুলো আমি সিদ্ধ করে নিছি, আমি ওই চালের গুঁড়ি দিয়ে কী করলাম আমি তাই আপনাদের মাঝে শেয়ার করব আজকে। তো আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকেন। তো এখানে আমার চিপসগুলো ভাজা হয়ে গেছে। হাতে বানায় খাইলে আসলে কি ওইটার স্বাদটাই থাকে অন্যরকম, কিন্তু এই চিপসগুলো দেখতে খুব ভালো লাগছে, কিন্তু ভাজার পরে তেমন একটা ভালো লাগে না, কারণ মেশিনে যেহেতু তৈরি করা, কারণ এর কারণে যদিও আমাদের একটু কষ্ট হয়, ঘরেও যদি আমরা তৈরি করে খাই অনেক ভালো লাগে ওই জিনিসটা খেতে।
তো আমার এখানে ভাজা হয়ে গেছে চিপসগুলো। তো দেখতেই পারলেন আমি পাস্তা আর চিপসগুলো খুব অল্প সময় আমি কিভাবে ভেজে নিলাম চুলাতে। আমি কখনো লার্কি চুলা আমি এগুলা ভাজি নেই গা, আমার এই ফার্স্ট আমি এই যে চিপস বলেন কিংবা পিঠাই বলেন আমি এগুলা ফার্স্টই আজকে করতেছি। তো আমার খুব ভালো লাগছে। আমি এতদিন ভয়ে ভয়ে ছিলাম না জানি পুড়ে যায় না কি হয়, তো আজকে আলহামদুলিল্লাহ আমি ফাইনাল করতে পারছি। তো এখান দিয়ে আমি যে চাউলের গুঁড়িটা সিদ্ধ করে রাখছিলাম, তো এখানে হালকা হালকা ঠান্ডা হয়েছিল, তো আমি হাতে তখন মেখে নিতেছিলাম, কারণ আমার ডোটা এখন বানাইতে হইব। মূলত আমি এই চাউলের গুঁড়িগুলো দিয়ে আমি কি করব আমি তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আমি কখনো আমি এই সেওই পিঠা বলে আমাদের এখানে, আপনাদের ওখানে কি বলে আমি তা জানি না। তো অনেকের গ্রাম অঞ্চলে হোক, অনেকের দেশের ভাষাতে অনেক রকমের পিঠার নাম বলে এটা, তা আমাদের ভাষায় বলে এটা সেওই পিঠা। তো আমি কখনো এটা বানাই নাই, তো আজকে আমার মারে বললাম এটা বানানোর জন্য। তো আমার মা এখানে বানিয়ে দেখাইতেছে। আমার মা অনেকদিন পরে বসছে বানানোর জন্য, যার কারণে হাত খুব স্লো ছিল। তো দুই তিন মিনিট পর দেখি আমার মার হাত চালু হয়ে গেছে গা। বলে আমার মা বলল কি যে না বানাই না দেখায় এই কারণে হাত ড্যাম হয়ে যায়, যে কোনো একটা জিনিসের চর্চা থাকা লাগে। আগে খুব বানানো হতো। তো এই পিঠাটা বেশিরভাগ সবাই শীত আসলেই খায়, এখন শীত আর গরম লাগে না, সবাই যে কোনো টাইমে ঘরে বসে আমরা এই পিঠাটা বানিয়ে আমরা খেতে পারি। কিন্তু আমি কখনো বানাইনি এই পিঠা, আমি বানাইতে পারতাম না। তো আলহামদুলিল্লাহ আজকে আমি আমার মা থেকে শিখে নিছি এই পিঠাটা কীভাবে বানাইতে হয়। তো এখন আমি এই পিঠাগুলো সম্পূর্ণ আপনারা দেখতেই পারছেন খুব অল্প করে আমি চাউলের গুঁড়ি আমি সিদ্ধ করছি, তাতে অনেকগুলো পিঠা এখানে হয়ে গেছে। তো এই পিঠাগুলো আগে দেখতাম সবাই যখন বানাইতো, যে কোনো মানুষের ঘরে বানানো হয় এই পিঠাটা, কিন্তু যখন তখন এটা চুলায় দিয়ে তারপরে রান্না করে খায়। কিন্তু এই পিঠাটা আপনারা ঘরের ভিতরে আপনারা নিম্নে তো ছয় মাস আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন, যদি হালকা রোদে দিয়ে শুকানো হয় তো ছয় মাস আপনারা ঘরে সংরক্ষণ করে তারপরে খেতে পারবেন। কারণ আমি যেরকম বানাইতে পারি না, হয়তো আমার মতন অনেকে এরকম এই পিঠাটা বানাইতে পারে না। তো বানানোর পর দেখতে পারতেছেন মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর হয়েছে, দেখতে খুব ভালো লাগতেছে। তো আমি আজকে শিখে গেছি এই পিঠাটা বানানো। আর আমি এখন ফ্যানের বাতাসে দিয়ে রাখছি, কারণ যেহেতু রাত্রে বানানো হয়েছে, জানি না কালকে রোদ উঠবো কি উঠবো না, কারণ এখন বৃষ্টি হইতেছে বাহিরে। তারপরে ফ্যানের বাতাসে ভালোই শুকায় যাবে এটা। তো এটা যেদিন আমরা রান্না করব ওই দিন আমি আবার আপনাদের মাঝে শেয়ার করব। তো এটা শুকায় তারপর রেখে দিব।
তো আপনারা কারা কারা এরকমভাবে পিঠা বানায় তারপর ঘরে আপনারা সংরক্ষণ করে রাখেন অবশ্যই আমার আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা বানাতে না পারেন তারাও চেষ্টা করলে ঘরে বসে অবশ্যই বানাইতে পারবেন আপনারা। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, যদি আপনাদের মাঝে যদি একটুও যদি ভালো যদি লাগে অবশ্যই আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। আর জানা অজানা যদি এই ভিডিওর মাধ্যমে আমার কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনার কাছে আপনাদের কাছে আমার এইটাই চাওয়া, কারণ মানুষ মাত্রায় ভুল হতে পারে, যার জন্য যদি কোনো ভুল যদি জানা অজানা হয় আপনারা সবাই আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই আপনারা আমার সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।